আমরা অত্যন্ত আনন্দিত, আমরা অত্যন্ত গর্বিত, আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি সুরজিৎ, অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বিদ্যালয় স্যারেরা আবার উপস্থিত হচ্ছেন, এটা আমাদের কাছে অত্যন্ত অনুপ্রেরণা, আমাদের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের কাছে একটা অত্যন্ত অনুপ্রেরণা। আগামীকাল উপস্থিত হচ্ছেন আমাদের এই রামনগর অতুল বিদ্যালয় খানাকুল বইমেলায় এসপি সাহেব আসছেন আগামীকাল, এটা আমাদের কাছে অত্যন্ত বিরাট বড় একটা প্রাপ্তি। আমরা স্যারেদের খুব ব্যস্ত মানুষ,
বইমেলার পরিচালনায় রামনগর অতুল বিদ্যাপীঠ প্রথম দিনের উদ্বোধনীতেই আমি এসেছিলাম। তখন বিশিষ্ট জনেরা সব উপস্থিত ছিল, কে ছিল না সেইখানে আমি বুঝতে পারিনি যে সেখানে বইমেলার অনুষ্ঠান চলছে না গুণীজনদের সমাবেশ চলছে। তো খুব ভালো লেগেছিল ওই অনুষ্ঠান দেখে আমার। তো বইমেলার যে উদ্দেশ্য, আমার তো যতদূর সম্ভব মনে হয় উনিশশো তেষট্টি সালে বইমেলা প্রথম শুরু হয়েছিল মুম্বাই শহরে। তো বইমেলা তখন থেকে এখনও চলছে। তো বইমেলার উদ্দেশ্য হচ্ছে যে জ্ঞানের বিকাশটা ফুটিয়ে তোলা, জ্ঞানের বিকাশ ফুটিয়ে তোলার জন্য বইমেলার উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্য নিয়ে রামনগর অতুল বিদ্যাপীঠ এগিয়ে চলেছে এবং বইমেলার আয়োজন করেছে। তো সবাই উপস্থিত আছেন এখানে, আমার এসডিও সাহেবও আছেন, উনি বিস্তারিতভাবে আরও বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অনেক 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 ধন্যবাদ জানাই। উনি আমাদের খুব মানে সকলকে খুব ভালোবাসেন। মূল্যবান কথা একটু শুনে নেবো আমরা।
নমস্কার, আপনারা দেখছেন আজ বাংলা। আর এই মুহূর্তে আমরা আছি খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে যে বইমেলা, সেই খানাকুল বইমেলা।
আমাদের অমিত স্যারের যখনই কোনো অনুষ্ঠান হয় সেটার কোনো নিজেরই অনুষ্ঠান মনে হয়, তো সেই জন্য অমিত স্যারকে না জানিয়েই প্রায় এসে পড়ার মতন, কেন কি নিজের বাড়ির লোকের কাছে তো পারমিশন লাগে না, বলতেও হয় না। এবং এইখানে রামনগর অতুল বিদ্যালয়টা সেই নিজের বাড়ির মতনই হয়ে উঠেছে। বিশেষ করে আমাদের বড়বাবু সমীর, ওর জবের থেকে এখানে উনি চার্জে আছেন, তবে থেকে আমাদের মানে আমার আসা যাওয়াটাও একটু বেড়ে গেছে এই খানাকুল থানার এবং বিভিন্ন জায়গাতে, কেন কি সমীর এত ভালো চেনে খানাকুল থানার প্রত্যেকটা জায়গা, তো আমার অসুবিধা হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে কলকাতাতে আমি মানুষ, কলকাতাতেই ছোটোবেলা থেকে আছি। কলকাতার যদি সবথেকে উল্লেখযোগ্য কোনো জিনিস থাকে সেটা হচ্ছে কলকাতা বইমেলা। তারপরে চাকরি সূত্রে কলকাতার বাইরে এসেছি, পড়াশোনার জন্য কলকাতার বাইরে ছিলাম, তো কোনোদিন বইমেলাতে আসতে পারবো এটা আমার ধ্যান ধারণার বাইরে ছিল।
বইমেলা থেকে কি বই কিনে নিয়ে যাব, সেটা কতদিনে শেষ করব, আর ওই নতুন বইয়ের গন্ধ, এটা কিন্তু সত্যি যত কিছু আছে এই এটাকে কেউ হাতে মোবাইল এসছে, ট্যাব এসছে, বড় বড় টিভি এসছে, স্মার্ট বোর্ড সব কিছু এসছে, কিন্তু বইতে যে আনন্দ, বইয়ের পাতা উল্টালে যে আনন্দ, সেই আনন্দ কিছুতে নেই। আমি আমাদের অমিত স্যারকে এই পুরো মানে এত কর্মযোগ্য যাকে বলে এবং শিক্ষার কর্মযোগ্য, তার অন্যতম পুরোহিত এবং আমাদের কাণ্ডারি হচ্ছেন অমিত স্যার, এবং উনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। উনি এই শুরু করেছেন, উনি কোথায় গিয়ে উনি মধ্য গগনও এখনো এখনো আসেননি, যেদিন আসবেন সেদিন আমরা সকলে উনার সেই শিক্ষার যে ঔজ্জ্বল্য সেটাতে আমরা সবাই নিজেদেরকে অবগাহন করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মঞ্চসজ্জার কাজ প্রায় শেষের পথে, এক্ষুনি অনুষ্ঠিত হতে চলেছে আমাদের নাটক কলকাতার দৃশ্যায়ন নাট্যমঞ্চ দ্বারা পরিবেশিত নাটক সেলফোন সেলফোন সেলফোন, পরিচালনায় অরিত্র মুখোপাধ্যায়।
দেখতে পাচ্ছেন আমরা এসপি চক্রবর্তী আপনাদের খানাকুল বইমেলাতে প্রবেশ করেছেন, আমরা দেখতে পাচ্ছি। রামনগর।
দৃশ্যায়ন নাট্যদল দ্বারা নাটক সেলফোন এখনই অনুষ্ঠিত হবে। আপনারা অল্প একটু ধৈর্য নিয়ে বসুন। আমাদের আমাদের রামনগর অতুল বিদ্যালয় এই সাংস্কৃতিক মঞ্চে এক্ষুনি অনুষ্ঠিত হবে দৃশ্যায়ন নাট্যদল দ্বারা পরিবেশিত নাটক সেলফোন। সেই সুদূর কলকাতাতে যে নাটক নিয়ে আজ রং রং করে চর্চা চারিদিক, সেই নাটক আজ খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা একটু সহযোগিতা করুন, সাথে থাকুন। এখনো পর্যন্ত যারা বীতশ্রদ্ধ ঘোরাঘুরি করছেন আমাদের সাংস্কৃতিক মঞ্চের সামনে এসে আসন নির্দিষ্ট আসনে বসে পড়ুন।
দেখবে তোমার দু চোখের সামনে। হ্যাঁ প্রহ্লাদ, হ্যাঁ, যে পুত্র পিতার বাক্য অমান্য করে পিতার মস্তক কেটে করলে সেই পুত্রকে আমি পুত্র হিসেবে গ্রহণ করি না। ওরে ওরে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, এই প্রহ্লাদের আমি মৃত্যু দেখতে চাই। যাও, একে গভীর জঙ্গলে নিয়ে যাও, ছেড়ে দেবে হিংস্র পশুর হাতে, সেই হিংস্র পশু যেন এই প্রহ্লাদকে টুপ করে গিলে ফেলে।
আমি জানে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি জানে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা গো তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, ছিল না নিল না কেন মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বেদের মেয়ে যে স্বয়ং কথা দিয়েছে, হাসি হাসি বলে কথা দিয়েছে, বেদের মেয়ে যে স্বয়ং কথা দিয়েছে, হাসি হাসি বলে কথা দিয়েছে। হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল রে হরি বল রে হরি বল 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 হরি বল হরি বল বল হরি বল হরি বল। তুমি পহর জনমে হয় রাধা হাই গো বনমালী তুমি পহর জনমে হয় রাধা, মরিয়া হইব সীতার জীবনে তোমাকে বানাবো রাধা, বনমালী তুমি কোন জনমে হয় রাধা হাই গো বনমালী তুমি।
একই প্রহ্লাদ, তুই সত্য করে বল বাবা, তুই মানব দানব কিন্নর না কোনো স্বয়ং ভগবান? তোকে বাঘের হাতে ফেলে দিলি প্রহ্লাদ, তবু সেই বাঘের হাত থেকে তুই বেঁচে গেলি। বল বাবা বল, তুই কে? তুই ভগবান, দানব, মানব না কোনো কিন্নর? ওগো পিতা, আমি তো আগেই বলে দিয়েছি পিতা, আমি হলাম তোমার একমাত্র পুত্র প্রহ্লাদ। কি পুত্র সন্তান হয়ে থাকিস তাহলে বল, তোকে কে সব সময় ধরে রক্ষণাবেক্ষণ করছে? ওগো পিতা, আমার ভগবান, আমার ভগবান শ্রী নারায়ণ আমার সব সময় রক্ষণাবেক্ষণ করছে পিতা। ওরে প্রহ্লাদ, সেই ভগবান স্বয়ং নারায়ণ যদি করে রক্ষণাবেক্ষণ করে, তাহলে বলতে পারিস তোর ভগবান কোথায় কোথায় আছে? হ্যাঁ পিতা, নিশ্চয়ই বলবো পিতা, আমার ভগবান স্বর্গমর্ত পাতাল ত্রিভুবন পাহাড়ে নদীতে নালাতে, এমনকি আমার শরীরের মধ্যে বর্তমান রয়েছে আমার স্বয়ং প্রভু নারায়ণ। কি সব জায়গায় রয়েছে তোর ভগবান? তাহলে ওই যে ওই যে বলে দেখ বটবৃক্ষ দেখা যাচ্ছে, সেই বটবৃক্ষের মধ্যে রয়েছে কি তোর ভগবান? হ্যাঁ পিতা, সে বটবৃক্ষের মধ্যে রয়েছে আমার ভগবান। যাও না পিতা, দেখবে কি আমার ভগবানের অপূর্ব রূপ আর অপার মহিমা। হ্যাঁ প্রহ্লাদ, হে, আমি ছুটে যাবো সেই বটবৃক্ষের কাছে, দেখবো তোমার ভগবানের অপূর্ব রূপ আর অপার। এ হলো এ হলো দেব সেনাপতি কার্তিক।
কার্তিক মহাবীর আর দেখিতে অতি সুন্দর, রোজনে ভুলতে পারে, রোজনে ভুলতে পারে বাকি নলার গো শোনো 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 ভাই, আমরা করি নিবেদন গো, শোনো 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 ভাই, করি নিবেদন গো। মনের মানুষ কেঁদে চলে যায়, রাখলি তারে যখন তোমার কে ছিল না ছিলাম শুধু আমি, যখন তোমার কে ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে পর হইল না, এখন তোমার সব হয়েছে পর হইল না। যখন তোমার কে ছিল না ছিলাম শুধু আমি, যখন তোমার কে ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে পর হইল না, এখন তোমার সব হয়েছে পর হইল না। ছিলাম শুধু আমি, যখন তোমার কে ছিল না ছিলাম শুধু আমি, এখন তোমার সব হয়েছে পর হইল না। মুসিক বাহন সর্বনামে সিদ্ধিদাতা। নাচে রে নাচে রে নীল নাচে রে নীল নাচে রে। ওম নরসিংহ দেবতায় নমঃ। ওম নরসিংহ দেবতায় নমঃ। ওম নারায়ণ নমঃ। ওম শ্রী ভগবত দেবতায় নমঃ। ওম নমো নারায়ণ নমঃ। ওম নমো নমো নারায়ণ নমঃ।
বারো এই গোবিন্দের ভূমিকায় মহিলা শিল্পী নৃত্যশিল্পী নমিতা মাহাতো।
সর্ব আজ সিদ্ধিদাতা করে নন্দন, সর্ব আজ সিদ্ধিদাতা করে নন্দন। জলব প্রণয়ন মুসিক বাহন, জলব প্রণয়ন মুসিক বাহন, সর্ব আজ সিদ্ধিদাতা করে নন্দন, সর্ব আজ সিদ্ধিদাতা করে নন্দন। নাগর কথার গেহে, নাগর কথার গেহে, ফুল ফুটেছে আমার ভর গেহে, নাগর কথার গেহে, নাগর কথার গেহে, ফুল ফুটেছে আমার ভর গেহে। পাড় ভেঙেছে জল ভেঙেছে, ফল ভেঙেছে, জল ভেঙেছে, নাগর কোথায় রলে হে, নাগর কোথায় রলে হে, ফুল ফুটেছে আমার দেহ যৌবনে। আহা, না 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 না, আহা, না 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 না, রাখলি যারে আপন করে, রাখলি যারে আপন করে, সেটাই অসহায়। মনের মানুষ কেঁদে চলে যায় যায়।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.